নানা সমস্যা নিয়ে দীর্ঘদিন পরিচালিত হচ্ছে মৌলভীবাজার বড়লেখা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। পাঁচ লাখেরও বেশি মানুষের উপজেলা হওয়ায় স্বাভাবিকভাবেই এই আদালতে মামলার চাপ বেশি। উপরন্তু নানা সমস্যার কারণে ভোগান্তিতে বিচার প্রার্থীরা। আদালত ভবনের সংস্কার হয়নি দীর্ঘদিন। ছাদ থেকে বৃষ্টির পানি পড়ে জরুরি নথিপত্র ভিজে নষ্ট হচ্ছে। ভুক্তভোগী জনসাধারণের দাবি, পূর্বে ন্যায় আবারও দেওয়ানি আদালতকে বড়লেখায় নিয়ে আসার। এতে বিচার প্রার্থী জনসাধারণের সময়, শ্রম ও টাকা সাশ্রয় হবে। মৌলভীবাজার বড়লেখা প্রতিনিধি রুয়েল কামালের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
Moulvibazar Barlekha senior judicial magistrate আদালত ভবনটি নির্মাণ করা হয় উনিশশো বিরাশি সালে। এ আদালতের আইনজীবীদের বসার কোনো বার বা ভবন না থাকায় আদালতের একটি ছোট্ট কক্ষে গাদাগাদি করে বসতে হয় তাদের। এছাড়া আদালত সংলগ্ন ভাড়া করা রুমে বসে কাজ করেন আইনজীবী সহকারীরা। কোর্ট পুলিশদের জন্য নেই কোনো নির্ধারিত স্থান। টয়লেট না থাকায় চরম দুর্ভোগে পড়েন বিচার প্রার্থীরা। এ আদালত থেকে আসামিদের জেলা কারাগারে পাঠাতে নেই কোনো সরকারি পরিবহন। গণপরিবহনে নিরাপত্তাহীনতার মধ্যে আসামিদের পরিবহন করা হয়। দেওয়ানি আদালত জেলা সদরে স্থানান্তর করায় বিচারপ্রার্থী জনগণকে প্রায় সত্তর কিলোমিটার দূরে যেতে হয়।
বড়লেখা কোর্টের আইনজীবী সহকারী বৃন্দ, আমাদের বসার মতো সরকারি শেড নাই।
আমরা অস্থায়ীভাবে আদালতের একটি কক্ষে আছি, সেটাও ছেড়ে দেওয়ার জন্য বিভিন্ন সময় নোটিশ দেওয়া হয়। বিচার প্রার্থী যারা মহিলা আছেন তাদেরকে তাদের কোনো ওয়াশরুম নাই, বসার জায়গা নেই, সেটাও একটা মারাত্মক সমস্যা।
এসব সমস্যা সমাধানে এবং ভুক্তভোগী বিচারপ্রার্থী সহ আইনজীবীদের দুর্ভোগ লাঘবে সরকারি সুদৃষ্টি চান বড়লেখা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট গোপাল চন্দ্র দত্ত।
জুড়ি আমাদের সাথে আসলে মানুষ আরও সুবিধা পাবে, এলাকার জনগণ আরও বিচার প্রার্থী জনগণ সুবিধা পাবে এবং এলাকার উন্নয়ন হবে। যে বিচার প্রার্থী জনগণ তাদের বিচারে আসবে এবং বিচারে তারা সুফল পাবে।
বিচার প্রার্থীদের সুবিধার জন্য করা এই আদালত যাতে মানুষের ভোগান্তি দূর করতে পারে সেজন্য অবকাঠামো উন্নয়ন সহ সব সমস্যা সমাধানের দাবি ভুক্তভোগীদের। Desk report, Bangla T V.
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় র্যাবের অভিযানে প্রায় ত্রিশ লাখ টাকার নিষিদ্ধ ভারতীয় সিগারেট সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে সিলেট র্যাব নয়ের এসআই আহমদ আলীর নেতৃত্বে জগন্নাথপুর উপজেলার সৈয়দপুর সাহারপাড়া ইউনিয়নে অভিযান চালানো হয়। এ সময় সৈয়দপুর গ্রামের সৈয়দ হাসনুরের বাড়ি থেকে সরকারের শুল্ক ও কর ফাঁকি দিয়ে আমদানি নিষিদ্ধ ভারতীয় সিগারেট ও ভারতীয়